আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাসে যারা আমাদের প্রতিবেদন দেখেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। চলে আসছি মিরপুরের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে এবং উজ্জ্বল গোস্ত বিতান, আপনারা জানেন জন্য নিজস্ব একটা ফেসবুক পেজও আছে। যে কোনো ধরনের আপডেটের জন্য আপনারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগেই দেখলাম ওনার বেশ কিছু গরু টাকা করে চলে গেল এবং সম্ভবত এগুলো অর্ডারের গরু। আমরা চেষ্টা করবো একটু উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য।
ধর এভাবে ধর, মুষ্টি বাই করলা
একেবারে চমৎকার সুসজ্জিত একটা গরু কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের হাতে, এবং গরুটি কিন্তু সাদা কালোর মাঝখানে কালো একটি গরু একটু তিরিং বিরিং করছে।
এই শালা উদা দিব।
উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ সব ঠিক।
সবকিছু ঠিকঠাক ভাই? এই মাশাআল্লাহ গরুটা কোত্থেকে আনলেন ভাই? এত সুন্দর একটা গরু সিটিহাট থেকে আনছেন।
সিটিয়াট
এটা কবে আনলেন ভাই?
কালকে আনছিলাম, 18 পিস কিনছিলাম, হাতির মতন সব বড় বড়।
গতকালকে? মাশাআল্লাহ, কিছুক্ষণ আগেই দেখলাম একদম আপনার ট্রাকে করে গরু চলে যাচ্ছে। এগুলা কি অর্ডারের গরু?
2200 কেজি অর্ডার আছে আগামীকালকা।
মাশাআল্লাহ,
সকালে আছে গিয়ে হলো 3 গরু, আর রাত্রে যাবে হলো 7 গরু, 2200 কেজি, 2200 2500 ইনশাল্লাহ।
জি বাহ, শীতে ব্যবসা ভালোই চলছে আলহামদুলিল্লাহ।
অর্ডার এটা অতিরিক্ত চলছে, দোকানদারি তো চলছে অপরন্ত।
যাক মাশাআল্লাহ। জি, এই গরুটা কি জাতের গরু উজ্জ্বল ভাই?
দেখেন কি জাতের গরু,
আমি তো ভাই জাতটাত বুঝি না, আপনারা যা বলেন সেটাই শুনি।
আমি তো জানি এটা করস, বাড়ি করস, দেশি বলে লাভ নেই।
বাটি ক্রস। আচ্ছা, কালারটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এটার ওজন কেমন আসবে উজ্জ্বল ভাই?
7.5।
7.5 মনের গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গতকালকে এটা গেছে না আনছেন সিটি হাট থেকে?
হ্যাঁ এইটা না, এরকম কোয়ালিটির প্রায় 18টা কিন্তু কিনছি।
বাহ,
ওই যে দেখেন ফিজিয়ানা সারু, বিশাল বিশাল
বিশাল বিশাল ফিজিয়ান। আপনার গরুর তো স্টক ভাই প্রতিদিনই তাহলে মাশাআল্লাহ শেষ হয়ে যাচ্ছে নাকি?
ডেলি গরু আইতেছে।
বাহ চমৎকার
দেখছেন কোয়ালিটি। আজকে তো গরু বৃষ্টি ঠান্ডা দেখে গোসল টোসল করা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন দর্শক, ষাঁড় গরুগুলা কিন্তু সবই দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এবং চমৎকার চমৎকার গরু কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের সঙ্গে। উজ্জ্বল ভাই, মহিষকে এই সপ্তাহে দেখে গেলাম, আমি সকালে আপনাকে পাই নাই, তো একটু শর্ট নিয়ে গেছিলাম। মহিষটা কি আপনার এখন এখানে আছে, দেখানো যাবে?
হ্যাঁ আসছে তো, আসেন দেখাচ্ছি।
চলেন একটু আমরা মহিষটা দেখেন।
এটা
এগুলো সম্পর্কে একটু আমাদের ব্রিফ করেন উজ্জ্বল ভাই।
গরুটা ভাই আমার পিছন দেখে মজা হয়েছে, পছন্দ লাগছে।
ওজন তো বললেন, মজা লাগছে না? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে চমৎকার গরু।
দেখছেন হাতির মতন দেখা যায় পিছনটা।
উজ্জ্বল ভাই, গরুর প্রসঙ্গ আসলো, গরুর বাজার দরটা একটু জানতে চাচ্ছি, এখন কি অবস্থা চলছে?
2-5 হাজার বেশি আছে এখন।
এখন 2-4 হাজার বেশি।
হ্যাঁ বেশি আছে।
দাম কি আগামীতে চিন্তা ভাবনা করছেন কিছু বিক্রির দাম?
কি দাম?
হ্যাঁ,
দাম 630 টাকা বেচতেছি, বেচে যাবো দেখি।
আচ্ছা, যতদিন পারেন এভাবে বিক্রি করে যাবেন।
হ্যাঁ আগে লাভ হইতো ৫,০০০, এখন লাভ হইতো ৩,০০০।
মানে দাম ঠিক রাখছেন?
হ্যাঁ, দাম বাড়ছে দেখে যে বাড়াবো।
যাক মাশাআল্লাহ।
ওটা ভাই
না ভাই থাক, আমি আপনার মহিষের ইতিমধ্যে শর্ট নিয়ে গেছি মাশাআল্লাহ। মহিষটা তো আনলেন দুইটা মহিষ, আগামীকালকে হচ্ছে, সরি না এই কোয়ালিটির মহিষ নাই, মহিষ আমি সকালে দেখে গেছি, চমৎকার দুইটা মহিষ।
মিরপুরের মহিষ আছে এই কোয়ালিটির? এই কোয়ালিটির মহিষ মিরপুরে আছে?
না মিরপুরে এখনো আসে নাই ভাই।
গাবতলিও নাই আমার জানা মতে।
আচ্ছা, যাই হোক, কি জাতের মহিষ এগুলো উজ্জ্বল ভাই?
একটা মুর্রা, দুটোটাই মুর্রা।
দুইটাই মোরা না? আচ্ছা, মাংস কোয়ালিটির মহিষ।
কোয়ালিটি ভাই 100 100।
জি সকালে দেখে গেছি মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ, মাত্র 730, 100 100 কোয়ালিটি, মাত্র 730।
মাসে 730। কবে কি বিক্রি হবে উজ্জ্বল ভাই?
একটা 31 তারিখ কাটতে পারি, আরটা শুক্রবার।
মানে 31 ধরে?
বছরের শেষ দিন একটা, আবার বছরের দ্বিতীয় দিন একটা।
জি আচ্ছা, যাক মাশাআল্লাহ, চমৎকার প্ল্যানিং। 730 টাকা কেজি দরই থাকছে, আর গরুর মাংস 630ই রাখছেন।
হ্যাঁ, 730। গরুর মাংস 630। আগে লাভ হইতো ৫,০০০, এখন লাভ হইব ২,০০০।
মানে বাড়াবেন না চিন্তা করছেন নাকি?
ভাই কমে খাওয়ানোর চিন্তা আছে, কমেই খাওয়া যাবো।
অনেকেই যারা কম দামে মাংস বিক্রি করে অনেকের সাথে কথা হলো, ওনারা বললেন যে হয়তো আগের থেকে একটু অ্যানাউন্সমেন্ট দিয়ে ওনারা হয়তো দাম বাড়াবেন, সেক্ষেত্রে
বাড়াবো আরো পরে, সবাই বাড়াক, 2 4 10 20 টাকা বাড়াবো।
মানে আপনি এই দিক থেকে একবারে পেছনে থাকবেন
হ্যাঁ, তাদের তো সবসময় আলাদা থাকি ভাই।
না, দাম বাড়ানোর ক্ষেত্রে আপনি সবার পেছনে থাকবেন।
হ্যাঁ, সবার চেয়ে আলাদা তো থাকি সবসময়, সবার লাগে তো আর আমার সাথে মিল হয় না।
বাহ, তা তো অবশ্যই ভাই, সবসময় মিল হয় না। জি
কথা বুঝতে পারছেন?
যাই হোক, চমৎকার। তো মহিষের অর্ডার টর্ডার কেমন কি পাচ্ছেন? মহিষ তো অলরেডি আপনার ফেসবুকে চলে গেছে, আপনার পেজটা তো এখন ভাইরাল মাশাল্লাহ, তো সবাই জেনে যায় আগে আপডেট।
মহিষ,
অর্ডার কেমন পাচ্ছেন উজ্জ্বল ভাই মহিষের?
গরুর না মহিষের? মহিষের অর্ডার ইনশাল্লাহ কাটার মাত্রই শেষ, ছাড়লেই ভিউ।
তাই আপনার ডায়লগটা ভালো লাগছে, এনিওয়ে ছাড়লেই ভিউ। তো এই মহিষের মাংস এই 31 তারিখ এবং 1 জানুয়ারির পরে, সরি 2 জানুয়ারি মনে হয় না, শুক্রবার পরে। তো এর পরবর্তীতে বলছিলেন যে নতুন বছর একটা ধামাকা আমাদেরকে দিবেন, কি চিন্তা ভাবনা করছেন মহিষের পাশাপাশি?
ও ভাই খুঁজি তো ভাই, ভালো ভালো জিনিস খুঁজি, পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না। আচ্ছা
আমাকে দেখা দেখি এখন অনেকেই কাটতেছে না, সেজন্যই পাওয়া যাচ্ছে না।
জি জি অনেকে বিক্রি করছেন।
আর আমার হিসাবটা হলো আমি কমে কমে বেচার চিন্তা, বেশি বেচার চিন্তা নেই।
জি আচ্ছা,
আমি যেটাই ভালোটা পাবো কমে বেচতে পারলে কাটবো, না বেচতে পারলে কাটবো না।
মহিষ দুইটা কেমন দাম পড়ছে উজ্জ্বল ভাই?
মহিষ দুইটা ৫ লাখের উপরে পড়ছে।
তাই না? কেমন পাকনি চিন্তা করছেন মহিষের?
দুইটা প্রায় আপনার 18 18.5 মনে হবে।
9 মণ প্লাস হবে।
হ্যাঁ, ৯ মণ। মহিষ তো ভাই ভরা, একটু খালি নাই কিন্তু ভাই।
জি মহিষ গোলগাপ্পা মহিষ না, খালি নাই, আমি সকালে দেখে গেছি।
এই মহিষের গোমর আলাদা ভাই।
তাই না? যাই হোক মাশাল্লাহ।
এই মহিষ হলো আপেল মহিষ আছে না, আপেল যেরকম চারপাশে ভরা থাকে এরকম আপেল মহিষ।
জি নাম কি দিচ্ছেন এই মহিষের? আপেল মহিষ।
আপেল মহিষ,
আরে বাবা রে বাবা, চমৎকার আপেল মহিষ কিন্তু নাম দিয়েছেন।
আপেল তা কোন আপেল জানেন?
জি
ওই যে এক ধরনের আপেল আছে না, এই সবুজ আপেল।
সবুজ আপেল,
হ্যাঁ, এই যে কি আপেল জানি কয়টা রে, সাউথ আফ্রিকার আপেল মনে হয়।
সাউথ আফ্রিকান, আফ্রিকান।
হ্যাঁ হ্যাঁ, সাউথ ঠিক আছে, ওই আপেলটা চাবান দিলে একটু টক টক লাগে, ভালোই লাগে, একেবারে সেই লাগবে সেই।
বাহ আফ্রিকান মহিষের মতোই, মানে মহিষের মাংসটা একটু টকটক এবং ভালোই লাগবে। বাহ, চমৎকার। দাঁত কেমন হয়েছে উজ্জ্বল ভাই, দেখছিলেন মহিষ দুইটার?
একটা 4 দাঁত, একটা 2 দাঁত।
বাহ, তা তো কচি মহিষ,
মহিষ ভাই তো গৃহস্থ মহিষ, বর্ডারের মহিষ না।
তাই না? কোথা থেকে পান এই সমস্ত মহিষ?
রাজশাহী সিটি হাটে কালকা ঘুরছি, সন্ধ্যার পরে কিনছি ভাই, সন্ধ্যার আগে কিনতারি নাই।
তাই না?
সন্ধ্যা হইতেছে হইতেছে প্রায় সেই টাইমে কিনছি।
না, আমি যখন ফোন দিচ্ছি আপনার নাম্বারে তখন বললো যে মাত্র লোড দিচ্ছেন, তাও তো অনেক রাত্রে লোড দিচ্ছেন আপনি গাড়ি।
আমি কালকা গাড়ি লোড দিতে দিতে রাত্রে 12টা বাজছে।
আরে বাবা, তো অনেক সময় ধরে কিনছেন।
কালকা হয়েছে কি ভাই, অন্য অন্য টাইমে দেখা যায় 20টা গরু দিয়ে লোড দিতে পারি, কালকা 18টা গরু দিয়ে লোড দিছি, 4বার গাড়ি আনলোড করছি, জায়গা হয় না।
জি, কি কারণে ভাই? বড় সাইজ, জায়গা হয় না,
পরে আবার মনে করেন যে এইরকম করে করতে করতে রাত্রে 12টা বেজে গেছে গা। পরে 2 গরু ধুয়ে আয় পড়ছি,
জায়গা হয় নাই।
না জায়গা হয় না দেখে ধুয়েছি, বুধবারে চলে আসবে।
উজ্জ্বল ভাই, দেশি গরুর এখন মন কেমন চলছে?
দেশি গরুর মন একটু বেশি,
সার কেমন চলছে, বকনা কেমন চলছে?
বকনা ধরেন 26 27।
26-27-এ বকনা গিয়ে ঠেকছে না?
হ্যাঁ,
আর এমনি ষাঁড় গরুটা, দেশি ষাঁড় গরুটা?
দেশিটা আপনার যদি আমরা ওই সব সারা বেচি তাহলে 28 পরে, সেট ছাড়া।
জি, সেট ছাড় 28,000 টাকা,
আর সেট নিলে 26 27 পড়বে।
1,000 1-1,500 টাকা গ্যাপ থাকছে আর কি। তো বাজারটা
ধরুন আমি তো সেট ছাড়াই 26 সাড়ে এই ধরেন 27-এর একটু বেশি রাখতেছি,
আপনাদের এই ফ্রিজিয়ান গুলো কেমন কেনা পড়ে উজ্জ্বল ভাই?
এই 26,000 পরে।
26,000। আপনার দেখা দেখে অথবা কোনো একটা পারস্পরিক কারণে রাজশাহীতেই এক ভাই 600,
হ্যাঁ, আমাদেরই লোক, আমাদেরই লোক, আমার দোকানের কর্মচারী।
তাই
হ্যাঁ
সাইদ ভাইয়ের কথা বলছেন আপনি?
হ্যাঁ, সাইদ ভাইয়ের সাথে যে আনোয়ার আছে আমার দোকানের, বা নাহলে 2 যোগ কাজ করে গেছো।
তো ওই ব্রাঞ্চটা কি আপনার আমরা ধরে নিতে পারি?
আমার উদ্যোগে দেওয়া, যে আমি বলছি, ওরা তো আমার সাথেই থাকে।
বাহ
আমি বলছি তোরা এখানে সপ্তাহে 3 দিন কাটবি, কালকে বলে দিছি তো
বাহ, চমৎকার। ওইখানে কত লাগাইছে? 650।
650 স্যার।
650। আচ্ছা, যাই হোক, চমৎকার একটা উদ্যোগ আমরা জানতে পারলাম যে, এবং আপনি তাহলে আরো জি
আপনারা বলছিলাম না একদিন রাজশাহী আপনারা 650 টাকা গোছ দেখাবো, সেইটাই ওটা।
জি ও, তো এরকম এই উদ্যোগগুলো আপনি দু একটা হাটে যান, যেমন চান্দাইকোনা আছে বা অন্যান্য দু এক জায়গায় গিয়েও এরকম একটা প্রচলন শুরু করে দেন, ওদিকের মানুষেরও একটা, তাই না?
সিরাজগঞ্জে এক জায়গায় পাবেন আপনারা কিছুদিনের ভিতর, সিরাজগঞ্জও পাবেন এক জায়গায়।
সিরাজগঞ্জেই না?
হ্যাঁ,
যাক, মাশাআল্লাহ, চমৎকার। দর্শক, আজকে সে আমাদের উজ্জ্বল ভাইয়ের মহিষ কিন্তু 730 টাকা কেজি দরে নিতে পারবেন 31শে ডিসেম্বর এবং 2রা জানুয়ারি।
বনাইতেছে।
মহিষ জোড়া দেখালাম এবং ওজন নিয়ে কথা বললাম, মাংসের মানও দেখালেন উজ্জ্বল ভাই, খুব চমৎকার।
আপনি জায়গার পরিস্থিতি দেখছেন, গরু দিয়ে ভরা ছিল কিন্তু সব।
জি, আমি তো কিছুক্ষণ আগেই বললাম যে এখান থেকে ভ্যানে চলে গেল আপনার পিকআপে করে গরু।
গতকালকা দেশি গরু দিছি এক জায়গায়, সেট বাদে 710 টাকা করে, সেট বাদে।
জি, সেট বাদে
হ্যাঁ, 11 আপনার 9.5 মন, আর খাসি দিছি 50 কেজি।
9.5 মণ।
আবার আগামীকালকা দিব 2200 কেজি চাইছে, তারা 2500 কেজি হইলেও নিবে।
আপনি কি খাসিও দেন?
হ্যাঁ, সামনে সামনে খাসি কেটে দিই 1250 টাকা কেজি, সামনে সামনে ওপেন।
আচ্ছা, আমরা জানতাম না যে খাসিও আপনি অর্ডার করেন।
অনেকে চাইলে দেয় ভাই, ঘনিষ্ঠ ভাই ব্রাদার চাইলে দেয়।
অর্ডারের হিসাবে 1200 টাকা কেজি, অন স্পট লাইভ, বুড়ি টুড়ি বাদ দিয়ে জাস্ট মাংস কেটে দিয়ে দিবেন, এই তো 1200 টাকা।
হ্যাঁ, অর্ডার। হ্যাঁ, সামনে স্পট লাইভ। হ্যাঁ, মাংস কেটে দিয়ে দিব সেট বাদে।
আর এই পাঠি নিলে ভাই
এই পাটি আমি কানিটা ভাই, খাসি।
শুধু মানে খাসি কাটেন। ধন্যবাদ উজ্জ্বল ভাই, চমৎকার তথ্য পেলাম। দর্শক, আমরা আজকে এই জায়গাটা থেকে বিদায় নেব। উজ্জ্বল গোস্ত বিতানের যোগাযোগের নাম্বারটা কিন্তু আমরা বরাবরই চেষ্টা করি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। কোনো অর্ডার থাকলে অথবা যেহেতু এখন প্রোগ্রাম শীতের সময়, আপনি সরাসরি উজ্জ্বল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর মহিষের মাংস 730 টাকা।
অর্ডার দিতে দিতে ভাই সবাই একটু দোয়া করবেন, আমার কারিগরটি অসুস্থ হয়ে যেতেছে, অর্ডার দিতে দিতে হয়ে যাইতেছে ভাই।
জি, অসুস্থ হয়ে গেছে
আমি তো গত সপ্তাহে
আপনার 16 ডিসেম্বরে আসলে আপনি ওনাদেরকে বেশি ইয়ে দিয়ে ফেলছেন না, আপনি অসুস্থ।
আমি তো নিজেই অসুস্থ হয়েছিলাম গত সপ্তাহে।
জি, অনেকে
হ্যাঁ, মনে করেন আমার কারিগরটি অসুস্থ হয়েছে, সবাই দোয়া করবেন, ওরা বাচ্চা থাকলে আমি বাচ্চা থাকবো, মানুষ খাইতে পারবো।
দর্শক দোয়া করবেন আমাদের উজ্জ্বল ভাইয়ের দোকানের যে যারা এনে কাজ করেন, উজ্জ্বল ভাইকে সবসময় বা সহযোগিতা করেন, ওনারা কিন্তু কিছুটা অসুস্থ এবং ওনার জন্য দোয়া করবেন যেন, যেহেতু একটা মহৎ উদ্যোগ, ওনার কম দামে উনি মাংস বিক্রি করছেন, সেই মাংসতে যারা হেল্প করছেন বিক্রি করার জন্য ওনারা কিন্তু অসুস্থ। তো দোয়ার দরখাস্ত থাকলো সবার কাছে। আমরা আজকে জায়গাটা থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।